কুষ্টিয়া আরাফাত মোটো গ্যাজেট থেকে আমার ছোট ভাই এসেছে, সে সেখানে মানে চাকরি করে আরাফাত মোটো গ্যাজেটে। তো নিজের যে আর টি আর গাড়িটা আছে সে হেডলাইটটা পলি করবে। তো কেমন লাগে দেখতে, তার কাজটা কেমন, ফিনিশিং কিনা, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কুষ্টিয়া আরাফাত মোটো গ্যাজেটের কাজগুলি আসলেই অসাধারণ, অসাধারণ কাজ। তো আমার ছোট ভাই এসেছে নিজের গাড়ি পলি করতে, ঠিক আছে? তো দেখেন কেমন লাগে। তো মাথার পলি করা কমপ্লিট হয়ে গেছে, তো কাটিং চলছে, কাটিং করা হয়ে গেছে। তো কেমন লাগে দেখেন, আর কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন। দেখেন ফিনিশিং, হেভি ফিনিশিং হয়েছে দেখেন। আর এই চোখটা ব্লু কালার হবে আর লাল কালার হবে। কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চোখ কাটা হয়ে গেছে, এক সাইডই ব্লু দিয়েছে, এক সাইডই লাল হচ্ছে, ঠিক আছে? আর আপনাদের যদি আটটিয়ার গাড়ি থাকে তাহলে এই ডিজাইনটা করতে পারেন, এই ডিজাইনটা করলে অনেক সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর লাগছে, রাত্রে তো আরো সুন্দর লাগবে, তাই না? আর যদি হেডলাইট পলি করেন তাহলে অবশ্যই ফগ লাইট লাগিয়ে নেবেন। হেডলাইটে পলি করলে আপনার অরিজিনাল যে বাল্ব, ওই আলোটা বেরোয় না। এই কারণে আপনাদের বলছি যে হেডলাইটে যখন পলি করবেন অবশ্যই ফগ লাইটটা লাগিয়ে নেবেন। ধন্যবাদ। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।